আমার বড় বোন আনছিলাম বা ছুকের লাগিয়া, বউরে বিশ্বাস না করে কইতো বড় বোনের অ্যাকাউন্টে টিয়া থুই, আলা বড় বোনের অ্যাকাউন্টে টিয়া থুইছি বরে আমার বড় বোনে জিয়েরে টিয়া হাওলাত দিয়ে লাইছে, জিয়ের দামেরে দিয়ে লাইছে, হুতেরে দিয়ে লাইছে, ওনালা আমার টিয়ার খবর নাই। তো এইটাই কই রে ভাই, যারা গেছত বিদেশ, দেশ কে ওর নামে অ্যাকাউন্ট কর ইচ্ছা, নিজের নামে অ্যাকাউন্ট করে হ্যাঁ ওই টিয়া তো তোমার আইস। এই তুই যা, তো তোকে যা দা দাদা দাদা দা হ্যাঁ যা যা দাদা।
ও আজকে তো নিদান পার হয়ে গেছে না, অনে বোন কেডা, বোনের দাম দেস না, বোন চিনস না। কিরে জহির, কি লাগি খবর কইছ তো আমি আইতাম?
তোরা খবর কইছে আমার লাগে বড় আপা, আমি যে বিদেশ আছিলাম, মানে আমি যে তোর অ্যাকাউন্টে টিয়া থুইছি, আমার মা নাই গিয়া, তুই আমার বড় বোন, তুই আমার মা সমতুল্য, অনা তুই আমার টিয়া পয়সার হিসাব দে।
হ্যাঁ মা হিসাব আর কি দিমু, তুই টাকা দিছ আমার অ্যাকাউন্টে, আমি টাকা তো টাকা তো জমা হয়ে রাখছি, আর যা কিছু করার খরচ করার আমি করছি।
তোরে তুই যে তোর মনে কর যে আমার অ্যাকাউন্টে টিয়া আমি মনে কর তোরে দিছি, তোর অ্যাকাউন্টে টিয়া আমি রাখছি রাখছি না, মানে তুই যে টিয়া তুলে তুলে বাংসস, এটার মেসেজ তো আমার কাছে গেছে। তো অনা তুই যে টিয়া তুললা, তোর ফুতেরে দিলি, তোর মায়েরে দিলি, তোর মায়ের জামাইরে দিলি, তো অনালা আমার টিয়া তুই ফেরত দে।
আরে ভাই তোর টাকা তো আমি যদি ভাঙ্গেও তাহি তো তোর টাকা তো তোর আমি ফেরত দিমু।
ব্যাংকে থাকস কি, তুই আমার বড় বোন, তোরে আমি বিশ্বাস কইরা তোর অ্যাকাউন্টে টিয়া তুইছি, তুই যে সকল টিয়া তুই ব্যাংকে খাইয়ে লাইছ, অনালা তুই এলাম আমার টিয়া ফেরত দে।
আমি তো ভাই সব টিয়া ভাঙ্গা খাইছি না।
তোর তোর ফোলা তুই টিয়া নিয়ে দিলি না, হাওলাত আড়াই লাখ টিয়া তুই হলো সেই টিয়া লইয়া যেতে না,
আচ্ছা আমি আমার ছেলের আড়াই লাখ টাকা দিছি, এ টাকা আমি দিছি, টাকার মালিক তোরে টাকা ব্যাক করার মালিক আমি, আমি দিমু অনেক দিমু, আমার একটু সময় দিতে হইব।
কবে দিবি টিয়া তুই? তোর ফোলারে তোর ফোলারে টিয়া কথা কও না, তোর ফোলা আর উল্টো আমার লগে কাছে কাজে লাগিয়া হি আর পরে তুই আমার আমার কথা হন, তোরে বিশ্বাস করে আমি তো তুই আমার বড় বোন, তোর অ্যাকাউন্টে বিশ্বাস আমি টিয়া তুইলাম, তুই তোর টিয়া নিয়া তুই নিয়া মনে কর তোর জিয়ে তোমার তুই তুই বলে কে নিয়ে নিয়ে দে বলে ব্যবসা করে, তুই তুই তো জানো যে এই টিয়া গেলাম যে আমার বাইরের টিয়া আমি যে টিয়া গেলে বাংতাছি, তোরা যে আমি মাসে মাসে একটা খরচ দেই, তুই মনে কর তুই সেটা চলতি, তুই যে টিয়া নিয়ে বাংলি, তুই আমার তো একবার কইছ
আরে ভাই তোর তে কি কমু, টাকা দো তুই আমার কাছে দেস, আমার অ্যাকাউন্টে আমার তুই টাকা, তো এটা তোর তে কোয়ার তো কোনো দরকার পড়ে না। তোর টাকা আমি খরচ করি যেন যা লাগে, আমি পরে দেওয়ার সময় তোর টাকা তোর দিয়া দিব, আমি বাড়ি হিসাবে করতে।
কবে দিবি? না অনেক কথা হন, অনা আমি বিদেশ না আইছি, আমি ব্যবসা করবো, অনা তুই এলা আমার টিয়া মিলাইয়া তোর অ্যাকাউন্টে আমার সাড়ে সাত লাখ টাকা আছিল, তুই আমার সেইটা আমি মিলাই দি,
আচ্ছা যদি তোর আমার অ্যাকাউন্টে তোর সাড়ে সাত লাখ টাকা থাকে তাহলে আমি টাকা ঠিক আছে ব্যবস্থা করে আমি দিব, আমার তো একটু সময় দিতে হইব না।
কবে দিবি? না না তুই তুই এইটা আবার তুই কথা কস যে তোর অ্যাকাউন্টে কি আমার টিয়া টিয়া নাই গে?
না টাকা তো আছে, সব তো আর নাই, আমি তো খরচ করছি জানো যা লাগে।
অনা তুই না তুই খরচ খরচ করে, তুই জানস না যে এই এই টিয়াটা আমার?
এই টাকাটা তো তোর আমি জানি, আমি নিজের ভাইয়ের টাকা দিয়ে কই আমি খরচ করছি, ভাই আইলে আমি দিয়া দিব।
না না তুই তুই ভাঙবি কেরে, তুই তোর ফুতেরে দিদি দিলি কেরে, তোর মাইয়ারে দিলি কেরে, তোর মাইয়ার দামারে দিলি কেরে, তুই আমার টিয়ার মামা মাপ দিলি, তুই খরচ কে লেগা?
অন
কথা হন, আমার জীবনের চরম ভুল হয়েছে, আমার মা মরে গেছে গা, বাপ মরে গেছে গা, বোন কেরে আমি আইনা বাইক তুইছিলাম তুইছিলাম বউর লাগিয়া যে বউর অ্যাকাউন্টে বউর আমি দিলাম না অ্যাকাউন্ট কইরা তোর নামে আমি অ্যাকাউন্ট করলাম, আর তুই পারলে তুই আমার এমনি মনে করতে দাবাই দিবি না।
আচ্ছা ভাই, তুই কোনো টেনশন করিস না, নিশ্চিত থাক টাকার ব্যাপারে। তোর টাকা আমি খরচ করছি, আমি তোর টাকা আবার ব্যবস্থা করে দিয়ে দেবো। তোর টাকা না মার না যাইলে সারে।
তুই যে আমার টিয়া মারি দিতি না, এটা কি গ্যারান্টি আছে?
ওমা গ্যারান্টি আর ম্যারান্টি কি টাকা আমি।
আজকাল মনে কর আজকাল কেউ টিয়া কেউ কেউ বিশ্বাস করে? তো তুই আমার বড় বোন, আমি তোর এত বিশ্বাস করলাম, তুই কেমনে পারলি আমার টিয়া নিয়ে তুই মনে কর সরবরি করতি বুঝলে?
আচ্ছা ভাই, তুই যেমন আমার বড় বোন, আমি তুই আমার ছোট ভাই, তোর টাকা আমার বিশ্বাস করে দিছ, বিশ্বাসের বড় ভাই আমি চুরি করতাম না, তুই নিশ্চিন্তা থাক।
তুই না করলে তুই তুই আমার টিয়া তুই তুই লেহা করে দেশ করে।
হ্যাঁ রে, দিছি ভাই, কাজে লাগাইছি, টাকা ধর জমাই আছে নিয়ে কাজে লাগাইলাম।
হ্যাঁ তুই ওনা আমার কথা হল না, আমি দে ওনা রাইট ফয়েল আমার টিয়া দরকার, তুই আমার টিয়া দি।
আচ্ছা তোর যদি রাত পড়লে টাকার দরকার পড়ে আমি টাকা ব্যবস্থা করে দি মনে দি মনে
হ্যাঁ না তুই দেখ এই যে তুই দেখ একটা কাম করছ মনে কর বুবার লাইন, তুই আমার একবার একবার কইছ
কইছি না, ধার হিসাবে দর কাজে লাগাইছি।
না, তুই দে আমার দাঁড় নিবি, তুই আমার কইছ।
এটা কর আর কি আছে ভাইয়ের টাকা তো আমার হাতে, সব কি ভাইয়ের কাছে গুটো গুটো কইতে হইব?
হ্যাঁ তুই বুঝবি কি বিদেশ থাইকা কত কষ্ট করে আমি টিয়া পয়সা কামাই করি, আমারটা আমি এনে বুঝি। তুই কেন মনে কর দে তুই কি তুই কি মনে কর যে তোর ফলাতে তুই জীবনে টেটে পারবি? বাপ ভিন্ন বাপ হবর, তোর তোর হুত খায় ভিন্ন, তোর জিবিয়ে জেলাইছ, তোর জিয়ে আমার তুই তুই জীবনে এইটা এইটা আনতারবি?
আরে ভাই, ভাইয়ের মেয়ের ছেলে জামাইটা তো হইছে বেকার
আমার কথা হন, আমার তুই এসব হতো হতো বুঝাইস না। আমার কথা হন, ভাই বোনের সম্পর্ক তুই কেমনে রাখবি, তুই আমার তুই আমার ফেরত দি। আমি তোরা সুন্দর করে কয়ে দিলাম, আমি কিন্তু দেখ আমার মাথা আগুন চলতেছে, তুই কি কান্না তুই কেমন করলি কেমনে? আমার বউ গেলাম কইছে তোমার টিয়া তোমার বইনে যেমনে বাঙ্গাছে মক্কর মক্কর কইরা তুমি দেশ হয়ে দেখবা তোমার একটা টিয়াও নাই। আমার বউর কথা হইছে হাসা, আমি কইলাম বউরে করলাম না বিশ্বাস না জানি মনে কর দে তোরে বাইক রাখছি, তুই মনে কর দে তুই থাকবি বালা মতন, তাই যে তুই আমার তুই তুই বোবা ডাহাই তুই কেমনে তুই আমার অ্যাকাউন্টে মনে কর দে তোর টিয়ারে ফাটানো পরে তুই এইটা গেলাম তুই মানে গজব করলি। হ্যাঁ
ভাই, মেয়ের জামাইটা বেকার, চলাফিরে অনেক কষ্ট, অনেক চোখের সামনে আমি যদি মা হইয়া মেয়ের কষ্ট দিই, এটা কি ভাই সহ্য করা যায়?
এই দাদা এইটা করছা আমার কথা হন, তুই তুই এলা মনে কর তুই এলা তোর আমার বেজ্জা, তোর আর আমার ভাই বাইতে তোমার দরকার নাই, তোর বাইতে না আমার আমার আর গজব হইছে, তুই আমার বড় বোন। কথা হইলো আমি যে ভুলটা করছি এই ভুলটা আমি আর কত না দ্বিতীয়বার, তুই আর তোর তোর আমার বেজ্জা
জামার বাদ ভাই বাবা, জামার বাদ কি ভাই শাশুড়ি জামার বাদ যায়।
দা না না তুই দা
অনেক মেয়েটা আমার একটা মাত্র মেয়ে, মেয়েটা অনেক কষ্ট অসহায়ের মতো।
আমার কথা হন, তুই তোকে বাজ্জা। আসসালামু আলাইকুম।